In this video.
এখন হইতেছে আমরা পুডিং বানানোর জন্য প্রথমে হইতেছে সুগারের ক্যারামেল বানাবো। তো এই হচ্ছে চিনি। ও মা, মাতবরি করতেছে।
এটা লবণ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me your boy Imtiaz. Did you know me as a content creator of MIRROR WORLD WITH EMTIAZ channel? Random আরেকটা ফ্রাইডে ভ্লগে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো আজকে যাইতেছি হচ্ছে জুনায়েদের বাসায় পুডিং খাওয়াতে। গত ভ্লগে দেখছেন জুনায়েদের সাথে গেছি শপিংয়ে, এই শুক্রবার যাচ্ছি ওকে পুডিং বানায় খাওয়াতে। তো আমি লিফটে করে যাচ্ছি হচ্ছে ওর বাসায়। ওর বাসায় যেয়ে ওর একটা পেজ খুলে দিব ফেসবুক, দেন হচ্ছে আমরা হচ্ছে পুডিং বানাবো আর কি ওভেনে, ওদের ওভেনে। আমি এই পর্যন্ত এখন ওভেনে ট্রাই করি নাই, সো এটাই হবে আমার first time pudding in oven. এবং পুডিং বানাইতে যে অনেক মজার মজার ঘটনা থাকে, সো এই সব কিছু নিয়ে হচ্ছে আজকের ব্লগ। প্রথমে আমরা দুজন একটু Free Fire খেলবো।
ভাই ভাই বাসা, ভাই বাসা, ভাই বাসা,
আমার কাছে ভেস্ট নাই, এই যে 3 লেভেল একটা ভেস্ট নিলাম মাত্র।
ভাই ভাই বাসা, এনিমি আমার।
এনিমি আমার লগেও।
Triple kill.
আবার আমার হরিজ লাইন আছিল আমার কাছে, আবার হরিজ। এখন আমি হচ্ছে ওর পেজ খুলে দিব, ফেসবুক পেজ। তো পেজ খুলে দেওয়ার জন্য আমার টাকা দিব, এর লেগে মানি ব্যাগ বাই করছে। তো এখন আমরা হইতেছে পুডিং বানাবো। ওই যে ওই তোরা এই মোলডালে কই থেকে এটা আবার কবে কিনছিস?
অনেক
ও আমি অনেকদিন ধরে কেকে জিনিস কিনবো। যাই হোক, তো এখন আমরা হচ্ছে caramel pudding বানাবো, caramel egg pudding. So let's get into the video. So এখন হইতেছে আমরা পুডিং বানানোর জন্য প্রথমে হইতেছে সুগারের ক্যারামেল বানাবো। তো এই হচ্ছে চিনি। ও মা, মাতবরি করতেছে।
এটা লবণ,
লবণ ঢালিয়ে সময় কয় না।
এটা লবণ। দেখুন ইন্টারেস্ট লবণ, লবণ দিয়ে আজকে আমাদের পুডিং হবে।
এখন আমরা পুডিং বানানোর জন্য এখানে ব্রাউন সুগার আছে, ব্রাউন সুগার নিয়ে নেবো একটা চামচ দিয়ে। পুডিং এর ক্যারামেল বানাবো এখানে। এখন জালটা ধরাবো, এটা অটো চুলা না? মা এত আগুন। তা এখন এটাকে কি বলে মেল্ট হওয়া পর্যন্ত ভালো মতো এটাকে একটু জাল করে নেবো। জাল মিডিয়াম টু লো রাখতে হবে, মিডিয়াম টু লো, বেশি হাই ফ্লেমে করলে পুড়ে যাবে। আমি এখানে ইউজ করতে চাইতেছি ব্রাউন সুগার, আপনারা হোয়াইট সুগার বা যেই সুগার মন চায় সেটা ইউজ করেন। তো এখন এই যে আমাদের সুগার ক্যারামেলাইজড হওয়া শুরু হয়েছে, তো একটু জাল কমাই কমাই মা। তো এই যে আমাদের ক্যারামেল হয়ে যাচ্ছে প্রায়। এটা ব্রাউন চিনি হওয়ার কারণে হইতেছে একটু মিঠাই মিঠাই টাইপ কালার হয়েছে। সো এই যে আমাদের ক্যারামেল রেডি। এখন ক্যারামেল সস বলবো না, এটা ক্যারামেলই রেডি আমাদের। এখন জাস্ট মোল্ডের ভিতরে এটা দিয়ে দিয়ে নিচ্ছি। মোল্ডটাকে একটু ছড়াই দিতে হবে।
তো গাইস, আজকে আমরা এখন কি বানাবো?
নাচবো। ওইটাতে ঠান্ডা করতে হবে তো, নিয়ে আয় এই রুমে, ফ্যানের বাতাসে ঠান্ডা করতে হইব।
গেছিল গরু গেলি তুই
কো দেখি, হ্যাঁ একটুখানি কোনায় লিগা বাইচে আছে, জায়গা সমস্যা নাই। প্রথমে হচ্ছে ডিম ক্র্যাক করতে হবে।
প্রতিটি রাতে তোমার নামে তারাগুলো গল্প শোনায়।
আমি জানি রে ভাই, অল্প একটু লবণ দিব।
পাতলা লবণটা আছে।
তাই কইলি তো এটা এমন টাই আনলাম কে?
আমি তো কইলাম টেবিলের উপরে লবণ আছে, ভুলে গিয়েছ নাকি?
পাতলা লবণ কি চিকন লবণ?
কি
মিষ্টি জিনিস অনেকে লবণ খায়, অনেকে খায় না।
তো করে ভেলিনা আছে এসেন্স আমার ঘরে তা আছে, আছে মায়ের জীবনে বের করে কই আছে এটা করতে না।
ও না, আছে এসেন্স আসছিল, পাউডার আসছিল, কিছুই নেই এখন। এদিন কেক বানাইলাম সব সারা, হয় অনেক। এখন এটাকে মিক্স করে নিব।
বলছে কেক বানাইলে হয়
কেমন যেন উইয়ার্ড লাগতেছে মিক্স করতে,
কে
যাই না। ভ্যানিলা এসেন্স দুই মার্কেট যায় 200 লাগবে।
1200 লাগবে আর কি আইতে যাইতে
এখন দিয়ে দেবো এই যে হচ্ছে গুঁড়া দুধ, এটাকে মিশিয়ে নিব আর পরে পানি অ্যাড করবো। এখানে 4 টেবিল স্পুন গুঁড়া দুধ দেওয়া হয়েছে। এটা খুব ভালোভাবে মিশিয়ে তারপর আমরা পানি অ্যাড করবো। আপনার চাইলে গুঁড়া দুধটাকে আগে গুলিয়ে নিতে পারেন, দেন পানি অ্যাড করতে পারেন, তাদের যেভাবে সুবিধা হয়। একভাবে করে নিতেছি। তো এখন পানি দিব পর্যাপ্ত পরিমাণে। পর্যাপ্ত বলতে 4 টেবিল স্পুন দুধের জন্য যতটুকু পানি লাগে প্রায় 300-400 মতো দিব, যাতে দুধটা একটু ঘন হয়। এখন এই মিক্সচারটাকে আমরা একটা ছাঁকনির সাহায্যে এই ক্যারামেলটার উপরে দিয়ে দিব। ক্যারামেলটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। চুলায় বানাই, আজকে হচ্ছে ওভেনে বানানো দেখাবো। ট্যাপ করে নিচ্ছি। এই ট্রেতে হতেছে পানি দিব, আর এখানে টেম্পারেচার যেটা আছে শর্টই টেম্পারেচারে দিব হতেছে 170 ডিগ্রি সেলসিয়াস এবং উপরে নিচে দুইটা তাপ।
তোর আলো লাগবো না, তোর আলো
এই যে নিচে এটা সিলেক্ট করব, আর হচ্ছে মিনিট দিব 40 মিনিট। কোনো প্রিহিটের দরকার নাই, এইভাবে দিলেই হবে। বেশ। সো এখন এই যে, ও সরি, এটা কিন্তু পুশি হয়নি, ভিতরে দেওয়া হলো এই যে পুডিং পানি। এখন জাস্ট এটা গরম করে দিয়ে অফ। এটাকে আমরা দিব 30 থেকে 35 মিনিট দিচ্ছি আপাতত।
পাওয়ার 150-তে দেওয়া আছে।
পাওয়ার দিয়ে 150-তে দেওয়া থাকলে তাও একটু বাড়াই দিই, 160-এর দিলাম। এখন ওয়েট টাইমার অফ হয়ে গেছে। এখন এটাকে বাইর করে দেখতে হবে যে পুডিংটা আমাদের আদৌ হয়েছে নাকি। তোরা খা, এই বাইর করে এটা দিকে থাকলে। সো এবার ফাইনালি আমাদেরটা হয়ে গেছে, এই হচ্ছে ফাইনাল লুক, হয়ে গেছে রেডি। এখন জাস্ট এটাকে রুম টেম্পারেচারে আনা হইতেছে। রুম টেম্পারেচারে আনার পর এটাকে একটু ডিপে ঠান্ডা করার পরে এটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। এই যে পুডিং হয়ে গেছে।
আরো দিলাম।
না এনাফ, পরে তোরা ঠান্ডা করে খাইস। এখন টাইম টু আনমোল্ড ইট। এই যে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি আছে। এটা ধর। খুশি তিন হয়েছে।
Yes.
এটা বড় যে টিফিন বাড়ি বানালে সুন্দর নাকি। সো নর্মালি 8 পিসি করে, এটা একটু চড়া ছিল দেখে এটাকে 12 পিস করলাম। রিভিউ দেব আগে মুখে যাই লোক, আগে গলা দিয়ে নামানোর আগে মজা হয়েছে।
মজা মুখেই তো বোঝা যায় না, গলাতে নামলে তো শেষ। ঠিক আছে, আর কত ভিডিও করবি?
কত দিবি 10-এর ভিতরে?
10-এ 10।
ধন্যবাদ। এবার আমি খেয়ে দিই।
ভালোই তো লাগছে
খারাপ না,
না, এরকম একটু খেয়ে দিলে তো কেমন লাগে।
লবণ দিলে আজকে খাওয়ান বাইরে যেত। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে Like, Comment, শেয়ার করতে পারেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি মাটি হয়ে ভিজে যেতাম, তুমি যদি এক চিলতে রোদ হতে, আমি ছায়া হয়ে বেঁচে থাকতাম।
তুমি ছিলে জানালা, আমি ছিলাম বাতাস। তোমার কাছে আসার স্বপ্নে পুড়েছি 12 মাস। তুমি ছিলে আকাশ, আমি এক পাখি, ডানা মেলে উড়ি, তবু তুমি থাকো বাকি। তুমি যদি এক ফোঁটা বৃষ্টি হতে, আমি মাটি হয়ে ভিজে যেতাম। তুমি যদি এক চিলতে রোদ হতে, আমি ছায়া হয়ে বেঁচে থাকতাম।